অনেক সময় অনেক ভক্তরা জিজ্ঞাসা করে, মহারাজজি শৌচ অশৌচ অবস্থায় কি আমরা ভাগবত পাঠ করতে পারবো? শৌচ অশৌচ অবস্থায় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ গ্রন্থকে স্পর্শ করতে নেই। সে সময় শুধু শ্রবণ করতে পারবে, শুনতে পারবে, স্পর্শ করতে বা পাঠ করতে পারবে না। মাতৃগণ তারা যদি অপবিত্র অবস্থায় থাকে, অনেকে এটাও জিজ্ঞাসা করে সেই সময় কি আমরা ভাগবত পড়তে পারবো? তারাও সে সময় ভাগবত গ্রন্থকে স্পর্শ করিবে না। শুধু ভাগবতই নয়, ভাগবত, গীতা ইত্যাদি মহারাজ এই সমস্ত ভগবত স্বরূপ গ্রন্থদেরকে স্পর্শ করা উচিত নয়। তাতে কি হয়? অপরাধ হবে। সে সময় শুধু শ্রবণ করবে।
আজকে আমার ছোট্ট একটা মামনি প্রশ্ন করছে, দান বাবা, আমার মা বাবা যদি মারা যায় ঔষধ অবস্থায় গীতা পাঠ করা কি যাবে? আজকে জেনে যান ভালো করে, আপনাদের ক্ষুদ্র এই আমার ক্ষুদ্র জ্ঞানের দ্বারা আপনাদের বুঝাবার মতো যোগ্যতা নয়, তবে একটু দর্শন দ্বারা বুঝাতে চেষ্টা করছি। দেখুন, একটা ব্যক্তি যখন মারা যায় বুকের উপর একটা গীতা দেয় না? দেয় কি না? আচ্ছা, তাহলে গীতাটা যদি মরা ব্যক্তির উপরে দিল, সে ব্যক্তি মারা গেছে, মরাটার বুকের উপর একখানা গীতা দেওয়া আর চারখানি ইট উঠিয়ে দেওয়া সমানই তো? সমান নয়? যার দেহে প্রাণী নাই তার দেহে গীতা দেওয়া আর ইট দেওয়া, একটা গাছের গুটা উঠিয়ে দেওয়া তাও সমান। কারণ ওর তো কোনো চেতন শক্তি নেই। আমি চেতন শক্তি আছি, ঔষধ ওর হলো না, ওর বুকে গীতা থাকলো আর আমি জীবিত আছি, আমার মধ্যে পরমাত্মারূপ ভগবান বিরাজ করছেন, আমি গীতা পাঠ করতে পারবো না। এটা কোন ধরনের শাস্ত্র আর কোন ধরনের যুক্তি? গীতা পাঠে কোনো শৌচ অশৌচ বিচার নেই। গীতা হচ্ছে নিত্য প্রয়োজনীয়তা। যেমন তুলসী, তুলসীর কোনো অপবিত্র হয় না, কারণ তুলসী ওই শৌচ হতে গেলেই তুলসীর প্রয়োজন আছে। বাবা মা মারা গেলে প্রতিদিন যারা জলপিণ্ড দান করে সেখানে তুলসী দেয় না? তাহলে তুলসীর মালায় আবার অশৌচ কি নেই।